ভাই হারগে মা বাপ তো মেলা আগে মরে গেছে, তো হারগে গোডাউনটা আছে, তো হারা ভাঙ্গা বাড়ি করি।
আমার ভাগ আছে, আমার ভাগ দিবি তারপর।
হ্যাঁ তুই কথা কম কহা, তোকে ভাগ দিব না।
হট।
থাম থাম, তুই হাকে এমনি করলে তো তোকে ছেলে পিলে টাকা মারবো। দাঁড়া।
পারিস করলি।
তোরা কি করবি? যা এখন থেকে যা।
বন্ধু কেমন আছিস?
ভালো আছি, কি অবস্থা?
ও একজনের খুন করতে হবে।
করে দিব কিন্তু টাকা লাগবে না।
আচ্ছা তুই আর ছোট হালের বন্ধু, যত টাকা লাগবে তত টাকা দিব।
খেলবি?
তোকে ভালো ভালো করছি, জমি দে দে।
জীবন চলে গেল, জমি দিব না।
আচ্ছা দিবি না কুমার?
वाह क्या सीन है।
তো অনেক বছর হয়ে গেল, 10 বছর হয়ে গেল, আমি প্রতিশোধ নিবই আমার বাবার। এই সেই বাড়ি যে জমির জন্য আমার বাবা মারা গেছে। আমার বাপের জমির আমি ভাগ চাই।
হ্যাঁ তুই তোর মরা বাপের মাটি জমি চাইতেছিস, যা দিব না চালাগুলি।
আবু সাইদ।
তোকে তো গুলি কর দে শুনো, তো বাঁচলি কিভাবে?
চামারি দোয়াতে কোনো দিন করে মারে না, রাখে আল্লাহ মারিকে।
ওকে গুলি কর। আরে পিস্তল করে খুঁজ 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 খুঁজ।
আমার বাপের প্রতিশোধ শেষ, তোরও শেষ।
গাইজ আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু
তো গাইস শুনেন আমাদের এই ভিডিওটা
দেখা হবে। আল্লাহ হাফেজ গাইজ।
গাইস আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আমাদের গাইস সবাই কিন্তু এখন খুশি, আমাদের ভিডিওটা হয়ে গেছে, তাই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আমাদের সাদ, সাকিব সবাই খুশি। আমাদের ভিডিও, আমাদের চ্যানেলে কত সাবস্ক্রাইবার জি?
তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিব।
কয়টা? 45টা। 45 ভিউজ জানে আছে, 10K জানে ভিউজ আছে গাইস। ভিডিওটা খুবই মেহনত করে আমরা এই ভিডিওটা বানালাম, আমরা কষ্ট লাগানি ভিডিওটা বানালাম।
জি জি।
কষ্ট লাগে ভিডিও ভাই, যখন 10K views কিন্তু ভাই সাবস্ক্রাইবার মাত্র 10টা।
शाबाश बेटा।
মাত্র 45টা।
खत्म, bye bye, tata, good bye, गया।
কষ্টটা তখনই হয়।
কষ্টটা তখনই হয়। তো গাইস।
তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।